আমরা আবার আমাদের যে মূল প্রতিযোগিতা রয়েছে সেই প্রতিযোগিতায় প্রবেশ করতে চাই। আমরা প্রতিযোগিতার সম্পর্কে দু একটি কথা বলি যারা নতুন রয়েছে তাদের জন্য। যারা প্রতিযোগী হিসেবে আমাদের সাথে আছো, আমরা বিচারকের জন্য তিনটি অংশ, তিনটি বিচারক হিসেবে ভাগ করে দিয়েছি। তুমি যেটিতে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছো, তিনজন তোমাকে নম্বর প্রদান করবে, সেই নম্বরটাকে যোগ করা হবে। যোগ করে নম্বরের দিক থেকে যে প্রথম হবে সেটি হবে ফার্স্ট, আর যে সেকেন্ড হবে সে তো তার থেকে কম পেলে সেকেন্ড, তার থেকে কম পেলে হচ্ছে থার্ড। এখন দেখা গেল নম্বর যখন আমরা যোগ করলাম, নম্বর যোগ করার পর দেখা যাচ্ছে দুইজনের নম্বর সেম হয়েছে। সেক্ষেত্রে তিন বিচারকের মধ্যে যদি কোনো দুই বিচারক কাউকে বেশি নাম্বার দিয়ে থাকে, সে হবে ওই দুইজনের মধ্যে বিজয়ী। এভাবে করা হয়। এটি একটা। আর আমরা প্রত্যেকটি প্রতিযোগী যারা রয়েছে সেই প্রতিযোগীর প্রত্যেকটার অংশের জন্য আমরা বিচারকের কাছ থেকে মন্তব্য শুনবো। ঠিক আছে কি তোমরা বুঝছো? কারো তো কোনো সমস্যা নেই না? আচ্ছা, তাহলে আমরা প্রথমে শুরু করতে চাই। প্রথমে আমরা আমন্ত্রণ জানাচ্ছি নাফিসকে। কেরাত প্রতিযোগিতার প্রথম প্রতিযোগী হিসেবে নাফিসকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ নাফিসকে। তাহলে আমরা একটু মন্তব্য শুনে আসি।
অনেক সুন্দর হয়েছে। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে এই পবিত্র রমজান মাস, যে মাসে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন যেটি আমরা তেলাওয়াত করলেন, আমাদের মাঝে এখন এই পবিত্র কোরআন নাজিল হয়েছে। শাহরু রমাজান উনজিলা ফিহিল কোরআন, যে পবিত্র রমজান মাস, যে মাসে পবিত্র কোরআনুল কারীমকে নাজিল করা হয়েছে। এক কথায় এই যে আজকে এখানে এত সুন্দর একটি তেলাওয়াত হলো, এই তেলাওয়াত শুনে আমি আসলেই অনেক সন্তুষ্ট এবং আমি যিনি তেলাওয়াত করলেন তার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং তেলাওয়াতটা অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। সামনে যেন পুরো কোরআন শরীফ যেন এভাবে পড়তে পারে আমি এই দোয়া করি। এই বলে আমার সংক্ষিপ্ত এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।